আমার হাতে দুইটা স্মার্টফোন দেখতে পাচ্ছেন। এই দুইটা স্মার্টফোনের ডিসপ্লে ঠিক আছে দেখতে পাচ্ছি, কিন্তু বডি থেকে আলাদা হয়ে গেছে। এই ধরনের সমস্যা আপনার ফোনেও হতে পারে, আংশিক অথবা সম্পূর্ণ বডি থেকে ডিসপ্লে খুলে যেতে পারে। প্রাথমিক পর্যায়ে যদি এই সমস্যার সমাধান করা যায়, সেই ক্ষেত্রে বড় ধরনের জরিমানা থেকে রক্ষা পাওয়া যায়। যেমন ডিসপ্লের কিছুটা অংশ যে কোনো এক পাশে উঠে যায়, পক্ষান্তরে যদি সম্পূর্ণ উঠে যায় এবং ডিসপ্লেটা ঠিক থাকে তাহলে রাবার ব্যান্ড দিয়ে আটকে যত দ্রুত সম্ভব সার্ভিস পয়েন্টে নিয়ে যাওয়া। এমন সমস্যা হলে যে কাজগুলো করা থেকে বিরত থাকতে হবে তা হচ্ছে আংশিক খুলে গেলে সম্পূর্ণ না খোলার চেষ্টা করা। সম্পূর্ণ খোলার চেষ্টা করলে হয় কি, অনেক সময় দেখা যায় রেবনটা ছিঁড়ে ফেলে, সেই ক্ষেত্রে ডিসপ্লেটা সম্পূর্ণ পরিবর্তন করতে হয় এবং পরিবর্তন করতে গেলে অনেক টাকা ব্যয় হয়। এবং সুপার গ্লু বা অন্যান্য গ্লু জাতীয় কোনো কিছু দিয়ে আটকানো, সেক্ষেত্রে কিন্তু ক্যামেরা এবং ডিসপ্লে উভয়েরই ক্ষতি হতে পারে। আমাদের কাছে যদি এমন সমস্যা আসে সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ ডিসপ্লেটা খুলে